এমা তাড়াতাড়ি এসে, স্কুলে বেলা হয়ে যায়। অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ, কালার দেখলেই বোঝা যায় আসলে তরকারিটা কী রকম হতে পারে। এই যে পুঁই শাকের ঝোল, শিং মাছের মাথা আর চামড়া দিয়ে ছালাইয়া নিছি। মাছটা ছালানো শেষ, পেঁয়াজ কুচি করে নিছি, এখন রান্না করব। বারো মাসে ধনিয়া পাতা দিয়ে দিলাম, ঝোলের পানি দেবো একটু। তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নিয়ে পুঁই শাক, এই যে পুঁই শাক রান্না করবো। পুঁই শাকটা ধুয়ে নিছি, মরিচ কুচি করে নিছি, পেঁয়াজ, তারপরে এই যে শিং মাছের হলো চামড়া আর মাথাগুলো দিয়ে পুঁই শাক রান্না করব। এখন আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দেব। কি মা কি কয়? হয়ে গেছে, এখন চামড়াটা দিয়ে দেব।